পবিত্র কোরআন শরীফকে কভার করে রাখা কতটা যে গুরুত্বপূর্ণ বা জরুরি আমরা মুসলমান যারা আছি তারা কিন্তু সবাই জানি। তো বাচ্চার এই কোরআন শরীফের কভারটা আমি ওকে তৈরি করে দিলাম। একটু ঢিলা রেখে আমি করেছি, কারণ বাচ্চা মানুষ তো মাদ্রাসায় যাবে, ও যেন খুব ইজিতে আর কি ভিতরে রাখতে পারে, খুলতে পারে, এই জন্যই। তো এই জন্য আমি কিন্তু একটু বাড়তি রেখে নিয়েছি যেন একটু লুজ থাকে। আপনারা যদি ফিটিং চান তাহলে এই বাড়তি লুজের অংশটুকু নেবেন না। তো যেভাবে কাপড় নেন না কেন মাপটা যদি ঠিক থাকে পরে কেটে বাদ দিয়ে দেওয়া যাবে। তো আমার কাছে স্কোয়ার কাপড় ছিল, আমি সেভাবেই নিলাম। তো আমার মাপ হলো এখানে 19 ইঞ্চি আসছে। তো আমি তো স্ক্রিনে দেখিয়ে দিয়েছি, মানে চৌকা করে নিতে হবে কাপড়টা, চারোদিকে যেন 19 ইঞ্চি পরিমাণে থাকে, মানে সব দিকে। এজন্য আমি মেপে সব দিক থেকে নিয়ে নিচ্ছি 19 ইঞ্চি করে। প্রথমে ভেবেছিলাম এক কালারের কাপড় একটু ফুল করে দেবো উপরে, দেন আর সময়ের স্বল্পতার কারণে হয় নাই। তো বললো যে আম্মু আমাকে একটু লেস লাগিয়ে দাও বোনের হিজাবে দেখার পর, তো সেটাই আর কি করলাম। যাই হোক, এই যে চাইলে চারিদিক থেকে 19 করে কেটে মানে স্কোয়ার করে নেওয়া যাবে। তো আমি একটু সহজের জন্য এভাবে নিলাম, কারণ মাপবো আবার দাগ দিব সেটা একটু ঝামেলা হয়। তো এইভাবে করে নিলেও আর কি আসবে চৌকাই কাপড়টা। তো পরবর্তীতে আমি আবার একটু চেক করে নিলাম যে না ঠিক মতো আছে নাকি একটু লুজ অবস্থায়। তো দেখলাম যে না ঠিক মতোই হয়েছে। এখন যতটুকু আর কি এক্সট্রা বেশি দেখা যাচ্ছে সেলাই তো অনেকটা চলে যাবে হাফ ইঞ্চি করে, তো তারপরেও লুজ মোটামুটি থাকবে। তো এখন আমি এই কোনাগুলো আর কি ঠিকঠাক রাখার জন্য আমি যে দিকটায় সেলাই করব সেদিকে আমি এরকম একটু মার্ক করে নিলাম। এখানে কিন্তু জাস্ট একটু ভাঁজ দিয়ে সেলাই করা হবে, আর টুকরা কাপড়টুকু দিয়ে আমি ফিতা করে নেবো। আপনাদের একটু দেখাই যে দেখেন একটা ভিডিও রেডি করতে এটা তো শুধু একটু কাপড় মানে টেবিলটা ক্লিন করা, তাছাড়া যে অনেক মানে কষ্ট করতে একটা ভিডিওর পিছনে আমাদের যে কতটা সময় যায়, যারা ভিডিও তৈরি করে তারা জানে। এই যে ছোট্ট আপনারা কয়েক মিনিটে একটা ভিডিও দেখেন, এর পিছনে যে কত ঘন্টা আমাদের চলে যায় আসলে সেটা বলার অপেক্ষা রাখে না। কিন্তু আপনাদের একটা লাইক দিতে কিন্তু সময় লাগে না। তো কি আর বলবো, আসলে নিজের থেকে আপনারা না করলে তো আমরা রিকোয়েস্ট করলে হয় না। তো যদি ভালো লাগে তো একটা লাইক দিয়ে যাবেন, কিছু জানার ইচ্ছা থাকলে কমেন্ট করবেন, কিংবা কী টাইপের আপনারা তৈরি দেখতে চান সেটা আপনারা চাইলে কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব সহজে আপনাদের দেখানোর জন্য। আর সুন্দর সুন্দর ডিজাইনের ভিডিও আমার চ্যানেলে আছে, পরবর্তীতে আমি আরও দিব, আপনারা চাইলে সেগুলো দেখতে পারেন। আর ভালো লাগলে আমার চ্যানেলের সাথেই থেকে যেতে পারেন সাবস্ক্রাইব করে। ধন্যবাদ। তো এই তো এখন এই দেখেন সেলাই করে নিলাম কথা বলতে বলতে দুইটা সাইড, যে সাইডে আমি আর কি দাগ করে নিয়েছিলাম, দেন এখন আমি সেলাই করে নিব।
এখন এই তো আরেকটা সাইড ঘুরিয়ে এনে আমি আর কি সেলাইটা বসিয়ে দেবো। আসলে কোরআন শরীফের কভার তৈরি করা কিন্তু সত্যিই ভীষণ ইজি। আমি দেখিয়ে দিলাম যে এই যে কর্নারটা সেলাই করা আছে দুই সাইড, ওইটা কিন্তু ওইভাবেই থাকবে। আর এই যে মার্কিন অনুযায়ী, আর এখন এই যে একটা সাইড সেলাই করলেই কিন্তু হয়ে যাবে আর কি কভার রেডি করা। তো আর ফিনিশিং জিনিসটাকে আপনার করতে করতে চলে আসবে। আমার কিন্তু এই কর্নারটা অনেক সুন্দর আসছে। আর যাদের ধরেন বেশি সুন্দর আসবে না, তারপরও তারা চাইলে লেস বসালে তো দেখাই যায় না। তো এই লালের উপরে সাদা লেসটার জন্য কিন্তু অসম্ভব রকমের সুন্দর লাগছে। তো এই কোনার অল্প একটু কাপড় আমি কেটে নিলাম, যেন এই কর্নারটা অনেক সুন্দরভাবে আসে, যেন ভাঁজ হয়ে না থাকে। দেখেন কতটা সুন্দর এসেছে। এই জন্য আমি একটু কোনা কেটে দিয়ে দিলাম। তবে খেয়াল রাখতে হবে যেন সুতাতে কাটিংটা না পড়ে। তো এই যে আমার কিন্তু কোরআন শরীফের কভার আর কি রেডি করা হয়ে গেছে। দেন আমি একটু আবার চেক করে দেখছিলাম যে ঠিক আছে নাকি, হ্যাঁ লুজ লুজ আছে। তো আপনার চাইলে যে বললাম না, আপনি ফিটিং চাইলে কিন্তু আর একটু কম নিয়ে নেবেন। তো যাই হোক, এখন আমি একটা ফিতা বসিয়ে নিব। এই যে টুকরা কাপড়টা সাইড থেকে বেঁচে গিয়েছিল, আমি সেই কাপড় দিয়ে ফিতা করে নিয়েছি। তো কিভাবে করে নিলাম আরেকটা টুকরা দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি ভাঁজ করা যারা। আসলে এটা খুব ইজি জিনিস, কিন্তু হয় কি নতুন যারা থাকে না তাদের সহজ জিনিসটা করতেও একটু ঝামেলা লাগে। নতুনদের আসলে শেখার ব্যবস্থা কিন্তু আমরা যারা আর কি টিউটোরিয়াল ভিডিও করি তাদের একটু করে দিতে হয়। অনেকে অনেক জিনিস কিন্তু মানে যারা করতে করতে অভ্যস্ত হয়েছে তারা তো সব কিছু রপ্ত করে ফেলে, আইডিয়া দিয়েও পারে। বাট নতুন অবস্থায় না তখন অনেক ঝামেলা হয়ে যায় শিখতে, মনে হয় এটা কিভাবে হলো কিভাবে। তো যাই হোক, আমি এই যে একটা মার্কিংও করে নিয়েছিলাম, ভাবছিলাম ফুল করব, তো সময় স্বল্পতার কারণে আর কি লেসটা করে নিলাম। তো দেখলাম লেসটা দেওয়াতে কিন্তু ভালো লাগছে। আমি কিন্তু এই কর্নার থেকে লেসটা শুরু করেছি প্রথমে। একটা লেস দিয়েই কিন্তু আমি এখানে কোনো কাটই নাই, আমি জাস্ট এক কোণা থেকে শুরু করে ঘুরিয়ে নিয়ে আর এক কোণা এনে শেষ করেছি। এই যে আমি দেখাচ্ছি আঙুল দিয়ে, এই যে কিন্তু সেলাই বরাবর আমি উপর থেকে জাস্ট সেলাই করে যাব। আর উপরে লেজের কারণে আমি সাদা সুতাটা দিয়ে নিয়েছি এবং নিচে কিন্তু ববিনে আমার লাল সুতাটাই করা আছে। তো মিডিলে যখন এলাম আমি এখান থেকে কিন্তু একটু ভাঁজ করে পাপড়ির মতো একটা বানিয়ে নিয়েছি, যেন একটা ফুলের মতো পড়ে। আর দ্বিতীয়বার আবার যখন আমি ঘুরিয়ে যাব তখন আর একটা পাপড়ির মতো বানিয়ে নেব, তাহলে কিন্তু দুই সাইডে সুন্দর দুইটা পাপড়ি পড়ে যাবে। এটার কারণে কিন্তু মিডিলটা দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। তো এই যে এখন আসলে দেখানোর কিছুই নেই, সেলাই জিনিসটা কি সম্পূর্ণ নিজের মধ্যে, তো আমি আর এই জন্য দেখালাম না, একটু দেখাই দিলাম যে এইভাবেই আমি যাব। তো আরেকটা পাপড়ি যেখানে করব সেটা আমি দেখাচ্ছি।
আপনারা একটু দেখে নেন। এই যে যখন এই যে কর্নারটা আসছে তখন আবার আমি এটা আর কি ভাঁজ করে দিয়েছি একটা লেচি। লেসটা আমি আর কি কাটি নাই, একটা লেচি শুরু থেকে শেষ পর্যন্ত। এটা আমার না দেখালেও হতো, বাট ওই যে বললাম যারা নতুন তারা যেন একটু সহজে শিখতে পারে এজন্য একটু দেখিয়ে দিলাম। আর কোরআন শরীফের কভার তো কাটা আসলে আসলে খুবই ইজি, তো ভাবলাম যে সম্পূর্ণটাই দেখাই, যেহেতু ভিডিওটা খুব বেশি এমনিতেই লং হবে না। তো দেখেন কতটা বেশি সুন্দর লাগতেছে লেসটা দেওয়ার কারণে, মানে আমার এত বেশি ভালো লাগছে, আমার বাচ্চাও তো ভীষণ খুশি যে আম্মু আমার কোরআন শরীফও লাল কালার, আমার কভারটা হয়েছে লাল কালার। দেখেন অনেকটা কিন্তু লুজ আছে, মানে আমি এভাবে চাইছিলাম যে একটু লুজ লুজ হোক, ছোটো মানুষ তো বিরক্ত লাগবে না। ধন্যবাদ সকলকে আমার সাথে থাকার জন্য পুরো ভিডিও জুড়ে।